আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আজ আপনাদের সাথে শেয়ার করব খুবই লোভনীয় একটা মিষ্টি রেসিপি। এই মিষ্টিটা দেখতেও যতটা সুন্দর, খেতেও কিন্তু ততটাই সুস্বাদু হয়। তো প্রথমে একটা ফ্রাই প্যানে আমি নারকেল কোড়ানো ও খেজুরের গুড় দিয়ে একটা পুর তৈরি করে নিব। সাধারণত আমরা যেভাবে পুলি পিঠার পুর তৈরি করি এরকম একটা পুর তৈরি করে নিব। এরকম একটা আঠালো পুর তৈরি করে নিব। পুরটা আমার তৈরি করা হয়ে গেছে, এবার এটা এক পাশে রেখে দেবো। এবার একটা প্যানে পরিমাণ মতো পানি দিয়ে সামান্য লবণ দিয়ে দিব। পানিটা যখন বলক উঠে আসবে তখন এখানে আমি দিয়ে দেবো সুজি। এই সুজি দিয়ে আমি একটা সফট do তৈরি করে নেব, যেরকম আমরা রুটির ডো তৈরি করি এরকম। তো এটা ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এরপর একটা বাটিতে নিয়ে আমি এটা ঢেকে রেখে দেবো 2-3 মিনিট। তারপর এটা হালকা যখন ঠান্ডা হয়ে আসবে তখন এটা আমি হাত দিয়ে ভালোভাবে মথে নিব। এই কাজটা কিন্তু খুব ভালোভাবে করতে হবে। এরপর আমি এখানে একটু সামান্য ঘি দিয়ে মেখে নিব যাতে হাতে না লেগে আসে। ভালোভাবে মথে নিয়ে আমি এটা ছোটো ছোটো বলের মতো তৈরি করে নিব। এই সুজির ডোটা হাত দিয়ে যত ভালোভাবে মাখতে পারবেন এই মিষ্টিটা কিন্তু ততটাই সফট হবে। এবার এটা আমি ছোটো বলের মতো করে এখানে একটা বাটির মতো করে নিব। তারপর এখানে দিয়ে দিব আগে থেকে তৈরি করে রাখা নারকেলের পুর। তো আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন এটা আমি কীভাবে করতেছি। তারপর এটা আমি হাত দিয়ে ভালোভাবে আবারও গোল করে নিব। তো এভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিব। তো নাস্তাগুলো তৈরি করা হয়ে গেছে, এবার এটা আমি এক পাশে রেখে দিব। এবার একটা ফ্রাই প্যানে আমি আগে থেকে 1 কেজি দুধ আগে থেকে জাল করে হাফ কেজি করে নিয়েছিলাম, সেই দুধটা দিয়ে দিব। দুধটা হালকা গরম থাকা অবস্থায় এখানে দিয়ে দিব গুঁড়া দুধ। অবশ্যই কিন্তু এখানে দুধটা হালকা গরম থাকা অবস্থায় গুঁড়ো দুধ দিবেন, নাহলে কিন্তু এটা দলা পেকে যাবে। এবার দুধটা ভালোভাবে জাল করে নিব। তো দুধটা কিছুক্ষণ জাল করে নেওয়ার পর এখানে দিয়ে দেবো কনডেন্স মিল্ক। অবশ্যই কিন্তু এখানে গুঁড়া দুধ আর কনডেন্স মিল্কটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এই মিষ্টিটা খেতে অনেক মজা হয় আর এটা ক্রিমি ক্রিমি একটা ভাব চলে আসে। তো বেশ খানিকক্ষণ আবারও নেড়েচেড়ে এটা জাল করে ঘন করে নিব। তারপর এখানে দিয়ে দেবো স্বাদ মতো চিনি। আপনারা যদি মিষ্টিটা একটু কম কিংবা বেশি খান তাহলে চিনির পরিমাণটা বাড়িয়ে কিংবা কমিয়ে দিতে পারেন। তো দুটো যখন এরকম ঘন হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দেবো আগে থেকে তৈরি করা সুজির মিষ্টিগুলো। মিষ্টিগুলো দিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে আবার জাল করে নিব। তো লো হিটে একদম 5 মিনিট ঢেকে রেখে দিব। এই মিষ্টিটা খেতে এতটাই মজা লাগে যে দোকানের মিষ্টির থেকে কোনো অংশে মজা কম হয় না, বরঞ্চ বেশি লাগে আরও। এরপর এরকম একটা ঘনত্ব থাকতে এটা আমি চুলা থেকে নেমে নিব, কারণ ঠান্ডা হয়ে গেলে এটা আরও একটু ঘন হয়ে আসবে। তারপর এটা আমি নেড়েচেড়ে আপনাদের দেখাচ্ছি কতটা সুন্দর লোভনীয় হয়েছে। এই মিষ্টিটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু ততটাই মজা লাগে। আর এই মিষ্টিটা আপনি যাকে খাওয়াবেন সে আপনার কাছ থেকে এই রেসিপিটি জানতে চাইবে, এতটাই মজা হয়। তো আপনারাও একবার এভাবে ট্রাই করে দেখতে পারেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।